বুজুর্গদের সর্দার হজরত মাওলানা আবু সুফিয়ান হুজুর, আপনাকে স্মরণ করতেছি। বুজুর্গদের সর্দার হজরত মাওলানা আব্দুল কাদের সাহেব, আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ তাআলা অতি দ্রুত হাজির হন। এ আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। হুজুর প্রবাসের কাজ করতে হবে। এক ভাই ইতালি থাকে, ভাইয়ের কাজটা ব্যবস্থা হয়েছিল, আবার দেখতে হবে, বুঝতে পেরেছেন?
জি হুজুর।
ভাইটার নাম আব্দুল আলিম শিকদার, বাবা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ইতালি ইসকালাবো রোম, ইতালি ইসকালাবো রোম। তো আলিম শিকদার, আব্দুল আলিম শিকদার, সে যাতে দেশে না আসে তদবির ব্যবস্থা দিবেন। তারে কোম্পানি থেকে একটা কাগজ দিবে, এই কাগজটা নিয়ে যেতে, কাগজটা দেওয়ার পরে যেন সে দেশে আসে, এর আগে যাতে দেশে না আসে, এটা ব্যবস্থা দেন হুজুর।
জি হুজুর।
2 দিন পদের লোক দিয়ে দেন, কাজটা যেন হয়, এতে আসতে না পারে, বন্ধক দিবে।
হুজুর, এই কাজটাই আগে ব্যবস্থা দেওয়া হয়েছিল, এই কাজটা করতেছে আমাদের লোকজন যারা আছে, ইনশাআল্লাহ কাজ হবে হুজুর, কাজ শেষের দিকে হুজুর।
হুম, জি কাজটা হবে হুজুর।
এখন যে ব্যবস্থাটা দিছি এটা শেষ ব্যবস্থা, এখন রেজাল্ট আসবে হুজুর, কাগজটা নিয়েই আসবে।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওনারই বড় ভাই, নাম মোবারক হোসেন শাহিন, বাবা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী। মোবারক হোসেন শাহিন ভাই, সে খুব ভালো মানুষ, তার ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বন্দিশ লাগায়, তার উপর চালান দেয়, তার ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির মধ্যে জামালা করে। মোবারক হোসেন শাহিন ভাই আমার কাজ দিছে, এই কাজটা দ্রুত রেজাল্ট চাই, তার কোম্পানিতে কেন বাইরে আসে না, তার কোম্পানিতে বায়ার আসার জন্য ইতিপূর্বে দুইটা ব্যবস্থা দেওয়া হয়েছে, এটা শেষ ব্যবস্থা, এটা দিয়ে কাজটা শেষ করে দিবেন।
জি হুজুর, আপনি কিছু আমল দিয়ে দেন হুজুর।
আমল দিতে হবে, শত্রু দমনের আমল দিতে হবে নাকি?
জি, কিছু আমল দিয়ে দেন।
আর ওই
জি, শত্রু দমনের আমল দিবেন। আর আমরা এই কাজটা তো হুজুর আপনি দেখতেছেন, বারবার চেষ্টা করতেছি, কিন্তু এটার মধ্যে কি বেঘাত গড়ে দিতেছে হুজুর।
শত্রু ব্যাঘাত ঘটায়, বাধা দেয়।
জি জি, জি, শত্রু বাধা দেয়, আপনি তাকে আমল দিয়ে দিবেন। আমরা এখন ব্যবস্থা দিয়ে দিতেছি।
আচ্ছা, আমল দিব, এটা কি? হ্যাঁ, তার কোম্পানিতে যাতে বায়ার আসে এই ধরনের আমল দিব।
জি হুজুর।
আচ্ছা, এই ধরনের আমলও দিব, শত্রু দমনের আমলও দিব।
জি হুজুর।
আয় উন্নতি বৃদ্ধির তদবির করে দেন আপনারা।
জি হুজুর।
আর ব্যবসা বাণিজ্য যাতে সফল হওয়া যায়, ব্যবসা বাণিজ্যে বাইরে আসে এ ধরনের আমল আছে আমার কাছে, আমি দিব। দেখেন না, তার উপর নতুন কোনো চালান আসেনি? বলছিল তার নাকি একটু সমস্যা হয়। আলহামদুলিল্লাহ।
ক্ষতি যেগুলো আছে আমি লোক দিয়ে দিতেছি হুজুর, তারা দেখা দিবে, নামাজের সময় হয়ে গেছে।
জি, লোক দিয়ে দেন। আর মোবারক হোসেন শাহিন ভাইয়ের চোখের সামনে তিনটা লোক যাইতো, হাজির হইতো, এদেরকে দেন আবার লোক দেন যারা হাজির হইতে পারে। আর চোখে কোনো ভান পর্দা থাকলে এগুলো সরাই দেন।
জি হুজুর।
এটা হয়েছে, নতুন লোক দিয়েছেন, আয় উন্নতির তদবির শেষ, আজকে কাজ শেষ।
জি হুজুর। জি হুজুর। জি, কাজ শেষ, আর তদবির করতে হবে না হুজুর।
আচ্ছা, একটা চালান জিনের রোগী দেখেন, ওনার নাম তাজুল ইসলাম, বাবা ইয়াকুব আলী মৃত, ঠিকানা কুমিল্লা নাঙ্গলকোট, গ্রাম হর্ষদিয়া। তাজুল ইসলামের উপর বারবার ক্ষতি করে তান্ত্রিকে। এই কিরকম তান্ত্রিক দেখেন তো, বড় তান্ত্রিক না ছোট তান্ত্রিক যে করতেছে এগুলো।
হুজুর
জি
এ তো বড় না, তো ছোট না, কিছু লোক আছে না একটু যাই না বেশি ফাল ফিটে, এরকম প্রকৃতি।
জি, ওর কাছে বলি শক্তিশালী জিন আছে, তৈরি আনা যায় না এই তান্ত্রিক।
আমি দুই রান্না দেখাবো হুজুর।
আচ্ছা, এ করেন, তাজুল ইসলামের নামে কি কি ক্ষয়ক্ষতি আছে এগুলা খাইতে দেন,
জি হুজুর।
আর কোন কোন জিনগুলা ক্ষতি করে এগুলা সব ধরে বন্দি করেন। যত প্রকার জাদু আছে, বান আছে, যত ক্ষয়ক্ষতি আছে এগুলো নষ্ট করেন।
হুজুর
জি,
এটাই শক্তিশালী জিন।
এটা জাদুকর।
হ্যাঁ জাদুকর, এটা যে চালানগুলো দেয়, যত কাজ আছে, হ্যাঁ সবগুলো কাজের পিছনে এরা লাগাই দেয় হুজুর।
ওই সর্দার ওরে দিয়ে করে ওরে বন্দি করেন, বন্দি করে আমার উস্তাদের কাছে দেন, আমার উস্তাদের কাছে দিয়ে দেন, উস্তাদের দিয়ে কাজ করাইবেন, ওরে রাখেন। যত প্রকার ক্ষতি আছে, বান আছে, জাদু আছে, আরও কি কি আছে, এগুলো খাইতে দেন। আর এই কবিরা যদি কাজ না করে, এই জন্য কি আলাদা তদবির করতে হবে?
জি হুজুর, এটা আলাদা ব্যবস্থা নিতে হবে,
আলাদা। আর ওই যে ওর বাবারে যারা ক্ষতি করতেছে, এরা বাড়ি গদ্য নিয়ে যেতে চায় আর বারবার এ করে ঝামেলা করে, এখন এদেরকে সরানোর জন্য কি হাজিরা করতে হবে, কইরা ব্যবস্থা দিতে হবে, আলাদা
এটা আলাদা তদবির করতে হবে হুজুর।
আলাদা করতে হবে।
জি
তো এই মুহূর্তে কি আর কোনো সমস্যা আছে না তাজুল ইসলাম?
হুজুর, জাদু প্রভাব ছিল হুজুর, আর বান ছিল হুজুর, বুঝতে পারছেন?
জি, কাইটে দিছেন,
জি, বান কাইটে দিছি, 350 জিন ছিল হুজুর।
এগুলা ধরা হয়েছে,
জি ধরা হয়েছে হুজুর, বান ছিল, জাদু ছিল, দুইটা তাবিজ ছিল হুজুর।
এখন আর সমস্যা নাই, এখন আর সমস্যা নাই।
জি না, এখন আর কোনো কিছু নাই। এখন তাকে পানি পড়া খেতে বলবেন, তেল পড়া ব্যবহার করতে বলবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা বশীকরণ কাজ করতে হবে, আপনারা চলে যান হুজুর। হ্যাঁ, বশীকরণ কাজ করবা কেটা, দূরত্ব আসো।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম সালাম, কে আছেন?
গৌরী আসছি হুজুর।
দিদি ভালো আছেন?
জি হুজুর ভালো আছি, আপনি ভালো আছেন?
এটা বশীকরণ কাজ করেন, আলহামদুলিল্লাহ। এনামুল ইসলাম বাবা আব্দুল জাহের মিয়া, নরসিংদী রায়পুরা, হ্যাঁ ঠিকানা। তো এনামুল ইসলাম ভাই যে মেয়েটারে পছন্দ করে, মেয়েটার নাম মুস্কান, মা পারবিন বেগম, ঠিকানা ময়মনসিংহ নেত্রকোনা। তো মুস্কানকে এনামুলের নামে বাধ্য করে দেবেন, এনামুল ইসলাম ভাইয়ের নামে বাধ্য করে দেবেন। এখানে লোক দিন, যুক্ত যেন কাজটা হয়।
তদবির করে দিবেন, বশীকরণের তদবির করে দিবেন, নকশা দিয়া তাবিজ দিয়া তদবির করে দিবেন, যে চালান দেওয়া লাগে চালান দিবেন, দিয়া কাজটা করবেন।
জি হুজুর।
দেওয়া হয়েছে?
জি হুজুর।
যে কাজটা কিরকম সময় লাগবে?
আমি কাজটা যাইতেছি হুজুর, আজকে, আগামীকালকে জানাবো।
আচ্ছা ঠিক আছে, তো চলে যান।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।